সাইমন হামার, এই নামটি দক্ষিণ আফ্রিকা ইডেনে খেলতে আসার আগে ক্রিকেট প্রেমীরা যে দারুণভাবে শুনেছিলেন তা নয়। কিছু কিছু ক্রিকেট প্রেমী নিশ্চয়ই জানতেন সাইমনকে, কিন্তু তামামভাবে যদি ক্রীড়াপ্রেমীদের বলি তাদের কাছে অচেনা ছিলেন। আর কিন্তু এই একটি ছেলে পরপর দুটি টেস্টে ঘোল খাইয়ে ছাড়লেন ভারতকে। ইডেনের পরে গৌহাটি টেস্টেও কি ভারত দক্ষিণ আফ্রিকার কাছে হারবে, সেটাই এখন প্রশ্ন। 90 ওভার হাতে আছে, দক্ষিণ আফ্রিকার চাই 8 উইকেট। গৌহাটি টেস্টের প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা 489 রান করেছিল। জবাবে ব্যাট করতে নেমে ভারতের মহান ব্যাটসম্যানরা মাত্র 201 রানে অল আউট হয়ে গিয়েছিল। এই সিরিজে এই প্রথম 200 রানের গণ্ডি পেরিয়েছিল টিম ইন্ডিয়া। বোঝাই যাচ্ছে রোহিত শর্মা, বিরাট কোহলির অভাবটা ভারতীয় ড্রেসিং রুমে কতটা অনুভব হচ্ছে। গৌতম গম্ভীর বিরাট এবং রোহিতকে উত্ত্যক্ত করেছেন, যার জন্য তারা টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। রঞ্জি খেলতে নিয়মিত পরামর্শ দিয়েছিলেন। হ্যাঁ, রঞ্জি একটু খেলা উচিত তাদের, কিন্তু ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য সব রঞ্জি ম্যাচ তো ওদের খেলা উচিত নয়। আগারকারকেও সমালোচনা করবো এই জন্য, উত্ত্যক্ত করে বিরাট কোহলির এমন কিছু বয়স হয়নি। সচিন তেন্ডুলকার যদি 41 বছর পর্যন্ত খেলতে পারেন, যদি বোর্ড তাকে ইলাস্টিকের মতো কেরিয়ার বাড়িয়ে নেওয়ার সুযোগ দিত টেস্ট ক্রিকেটে কবে 100টা রান হবে, সেঞ্চুরি হবে তার জন্য, তবে বিরাটও খেলতে পারতেন, অনায়াসে খেলতে পারতেন। গৌতম গম্ভীর, জয় শাহ এদের যুগ, মানে বুঝতেই পারছেন কেন্দ্রীয় সরকারে যারা আছে তাদের অঙ্গুলি হলেছে চলেন, বিরক্ত হয়ে ছেড়ে দিয়েছেন এবং বোঝা যাচ্ছে ইয়ং ব্রিগেডের সঙ্গে অভিজ্ঞতার কতটা দাম আছে। যশস্বী জয়সওয়াল প্রথম ইনিংসে নিশ্চয়ই চালিয়ে খেলে 58 রান করেছিলেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনি আউট। ভারত বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকা 260 রান তুলেছে 5 উইকেটে, ডিক্লেয়ার করে দান ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আগামীকাল 90 ওভার ব্যাট করতে হবে, যতটা তাতে 90 ওভারে যদি 522 রান করতে পারে তবে ভারত জিতে যাবে, সেটা সম্ভব নয়।
যশস্বী জয়সওয়াল দ্বিতীয় ইনিংসে আউট হয়েছেন, কে রাহুল আউট হয়েছেন, শুভমান গিল এই টেস্টে নেই চোটের জন্য। উইকেটে আছেন সাই সুদর্শন এবং নাইট ওয়াচম্যান কুলদীপ যাদব। বুঝতেই পারছেন পাহাড় পবন আফিল টাক্স তাদের সামনে। দেখা যাক কতটা লড়ে। ভারতের হয়ে ধ্রুব জুরেল, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা, নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর এরম ব্যাটসম্যানরা আছেন, যার জন্য রবীন্দ্র জাদেজা, রেড্ডি এবং সুন্দর এরা allrounder, Pant keeper cum batsman, specialist batsman হিসেবে ধ্রুব জুরেল রয়েছেন, সঙ্গে পন্থের নামটাও করতে হবে। বুমরা দ্বিতীয় ইনিংসে কোনো উইকেট পাননি, সিরাজ 5-6 ওভার বল করেছেন দুজনেই, বুঝতেই পারছেন সফলতম বোলার সেই রবীন্দ্র জাদেজা 4টি উইকেট পেয়েছেন এবং সুন্দর একটি উইকেট পেয়েছেন। সব মিলিয়ে কিন্তু কোণঠাসা, প্রচণ্ড কোণঠাসা ভারত। সিরিজ তারা হারের দিকেই এগিয়ে চলেছে মনে হচ্ছে। এখন দেখা যাক শেষ দিনে তারা সম্মানটা রাখতে পারেন কিনা। এটাই ছিল ভারতীয় ক্রিকেটের সিনিয়র ক্রিকেট সম্পর্কে সবচেয়ে বড় আপডেট।